কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আমি হচ্ছি তাই, যেখানেই থাকি না কেন, যেখানেই যাই না কেন, সব জায়গায় আমি কাজের মধ্যেই থাকি। আমি অনেক ব্যস্ত থাকতে পছন্দ করি। আমার মানে আজাইরা সময় কাটানো একদমই পছন্দ না। তো আজকে শুক্রবার সকাল থেকে শুরু করব একদম রাত পর্যন্ত। আজকে ব্লগটা একটু বড় হবে, আশা করছি ভালো লাগবে আজকের ব্লগটি। তো দেখে যাবেন, সকাল থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল দেখেন আমরা নাস্তা করে নিলাম মজার মজার খাবার, খিচুড়ি, আচার, ডিম ভাজি, অনেক ধরনের ভর্তা। সকালের নাস্তা তো ডান, এবার তো দুপুরে রান্নার আয়োজন করতে হবে। আজকে যেহেতু শুক্রবার, এক একজনের এক এক পছন্দ থাকে, আইটেমও অনেক কিছু থাকে, কিন্তু আজকে শর্টকাট করব, কারণ রান্নাঘরটা আজকে ক্লিন করতে হবে, অনেক দিন ধরে করছিলাম না। আর চুলাটাও দেখেন ময়লা হয়ে গেছে না, সকালে এসব করতে করতে চুলাটা এরকম হয়ে গেছে। এখন প্রায় 12টা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে দুই চুলায় দুইটা রান্না বসাবো, একদিকে পোলাও আর একদিকে গোস্ত। একদম সিম্পল রান্না, সাথে বেগুন ভাজা। তো আমার বাচ্চা কাচ্চা কিন্তু বিরিয়ানি অন্যান্য খাবার থেকে মানে পোলাও গোস্ত হলে ওদের আর কিছু লাগে না, পোলাও মাংস অনেক পছন্দ। আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, একেবারে অল্প পেঁয়াজ দিয়ে কিভাবে গোস্ত রান্না করি। আমি তো এই দামের সময় একদমই পেঁয়াজ খাই না বলতে গেলে, শুধু মাংসতেই ব্যবহার করি। আমার মতো কিপটা কারা কারা আছেন বলবেন। কেন দিই না সেটারও একটা কারণ আছে। এখানে দেখেন মটর, তারপরে হচ্ছে যত যা কিছু দেয় আর কি পোলাওয়ে সব কিছু দিয়ে এখন পোলাওটাকে নেড়েছে। সবাই তো পোলাও রান্না পারে, তো আর এখানে বলার কিছু নেই। এখন আমি জাস্ট পোলাওটা রান্না করে নিচ্ছি। আর হচ্ছে চিকেনটাও সব কিছু দিয়ে একবারে দিয়ে ফেলেছি, আদা রসুন বাটা, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু। এখন পোলাওয়ে গরম পানিটা দিয়ে দিব। তো গরম পানিটা আমি একটা কেতলিতে করে নিয়েছি আলাদা। এটা করলে গরম পানি তাড়াতাড়ি হয়ে যায়, আর গরম পানিটা দিলে, ফোটানো গরম পানিটা দিলে হয় কি পোলাওটাও সুন্দর হয়। তো দেখেন চিকেনটা এরকম কষিয়ে তারপরে হচ্ছে ঝোল দিব। আগে আমি আলুটা ভেজে নিয়ে নিয়েছিলাম। তো যেটা বলছিলাম, মানে পেঁয়াজটা যেন আমি কেন কম দিই, তো দেখেন এটা হচ্ছে পেঁয়াজ গুঁড়া, এটা দিলে তারপর গ্রেভিটা খুব ভালো আসে। এই যে পেঁয়াজের গুঁড়াটা অনেক বেশি পরিমাণে দিয়ে দিছি, এইটা দিলে আর পেঁয়াজ দেওয়ার কোনো দরকারই হয় না। তো এটা কিপটামির কিছু নাই, আসলে এটাই হচ্ছে আমার টিপস, আমি এভাবে রান্না করি। তো পেঁয়াজটা একটু কম লাগে আর কি, আস্ত পেঁয়াজটা, তার জন্য তরকারিটাও ভালো হয়, তরকারির ঝোলটা খেতে মজা লাগে। তো দেখেন আমার এদিকে খুব লেগে গেছিলো নিচে দিয়ে, এখন আমি তাড়াতাড়ি করে ঝোল দিয়ে দিলাম। এখন দুইটাই হয়ে গেছে প্রায়, দেখেন শর্টকাট রান্না। তো শুক্রবার মানেই হচ্ছে মহিলাদের যত কাজের দিবস আজকে, মানে বিশেষ করে কামলা দিবস বলি এটাকে আমি। তো যাই হোক, রান্নাঘরটা এখন ক্লিন করব, সব কিছু শেষ করে দেখেন চুলাটা এক ফাঁক দিয়ে আমি একটু মুছে নিয়েছি, কারণ নোংরা থাকতে বেশি ভালো লাগে না। ক্লিন থাকলে সব সময় মনটা ভালো লাগে, রান্না করতে ভালো লাগে।
তো যাই হোক, সব কিছু রান্না হয়ে গেছে। তো এবার আপনাদের ভাইয়া আসলেই আমি তাড়াতাড়ি করে ওকে আগে খাবারটা দিয়ে দিব আর কি। তো ওর একটা মিটিংও আছে অনলাইনে, ও সেটাতে অ্যাটেন্ড করবে। আর দেখেন, মহিলাদের কোনো দিনই কিন্তু কোনো ছুটি নাই, কিন্তু পুরুষ মানুষ চাইলেই যে কোনো সময় ছুটি নিয়ে নিতে পারে। ওর যখন বেশি খারাপ লাগে আমাকে বলবে যে আজকে খারাপ লাগতেছে, তা আমি ওকে টাইম একটা বের করে দিই যে আজকে নাও তোমার রেস্ট। কিন্তু আমার কিন্তু কোনো রেস্ট নেই। সে আমাকে বলেই জাস্ট যে তুমি হচ্ছে আজকে রেস্ট করো, কিন্তু বাচ্চা কাচ্চা কিন্তু ঘুরে ফিরে আমার কাছেই আসে, ওর বাবাকে এত ডিস্টার্ব করে না। করলেও হয়তো ওরকমভাবে বাবার কাছে গিয়ে কোনো কিছু চাইবে না। তো আমার দিন শেষে কিন্তু কাজের মধ্যে থাকতেই ভালো লাগে। আমার মেয়ের যখন স্কুল বন্ধ থাকে অথবা আমি সময় পাই, তখন দেখা যায় আমার সারাদিন আলসেমি করে কাটে, আমার সময় একদমই কাটতে চায় না। দেখেন আপনার ভাইয়াকে আমি খাবারটা সবার আগে দিব। তো আমার ছেলে মেয়েকে আমি রান্নার সময় আমি উঠিয়ে নিয়ে খাওয়াই নিয়েছিলাম এক ফাঁকে দুজনকেই। এর মধ্যে কিন্তু আমি ওদেরকেও গোসল করিয়ে রেডি করিয়ে একদম মানে কাপড় চোপড় পরিয়ে সুন্দর করে রেডি করে রাখছি। যেহেতু আজকে শুক্রবার, তো বাচ্চাদের সবার প্রায়োরিটি বাচ্চাদের আগে। তো আপনাদের ভাইয়া এদিকে <laughs> রান্নাঘরে ঘুরঘুর করতেছে, শুধু তাড়া দিচ্ছে খাবার দাও, টেবিলে এনে খাবারটা দিয়ে গেলাম। তো এখন আমার কাজ শেষ, আমি আজকের মতো ছুটি। আমি বিকালে আবার বের হয়েছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে, তো আপনাদের ভাইয়াও গিয়েছিল আমার সঙ্গে। ও বলতেছে, আমি বিরক্ত হয়ে গেছিলাম যে আমার বাচ্চা কাচ্চা সারাটা দিন আজকে বাসায়, চলো একটু বের হই।
কোথায় যাচ্ছ এই অন্ধকারে রাত? কি সুন্দর চাঁদ বাবা, দেখো চাঁদ মামা, ওই যে।
তো দেখেন আমার বাচ্চা কাচ্চার খুশি, মানে লাখ টাকার হাসি আমার মেয়েটা দিল। আর ওদের কোথায় গেল না গেল সেইগুলা কোনো ফ্যাক্ট না, ওরা যে বাসা থেকে বের হয়েছে এটাই অনেক অনেক ওদের কাছে। তো এখন দেখেন আকাশটা এত সুন্দর, আমারই মন ভালো হয়ে গেছে, ওদের কথা কি বলবো। তো বাচ্চা কাচ্চা নিয়ে বের হইলে যেটা প্রথমেই করতে হয়, দোকানের পাশ দিয়ে গেলে এরকমটা দাঁড়িয়ে যেতে হয়। এখন ওর বাবা কি কি যেন কিনে দিতেছে, কিন্তু আমি বাধা দিলাম যে না, এগুলা কিনে দেওয়া যাবে না। আমার মেয়ের 2 দিন মাত্র আর বাকি পরীক্ষার, কিন্তু ওর পেটটা এখনো ভালো হয় নাই, পেটে প্রচুর গ্যাস হয়েছিল। তো যার জন্য হচ্ছে ওর ফুড পয়জনিংও হয়েছিল, হসপিটালও রেখে আনছি। তো এত কিছু করার পরে যদি আবার এগুলাই খায় কেমন লাগে বলেন। আমার ইচ্ছা হচ্ছিল খুব গরম গরম ঝাল ঝাল চটপটি খাবো, কিন্তু আমার মেয়ের জন্য কিছুই কিনলাম না।
দাও দাও, এইভাবে না তো বাবা, নাও খাও।
কিন্তু কোনোভাবে আমার মন মানছিল না, কারণ দোকানের সামনে দিয়ে আসছি, এত ঘ্রাণ বের হইতেছিল, অনেকদিন ধরে ঝাল ঝাল করে খাইনি।
এই যে।
তো মামাকে বললাম মামা একটু ঝাল করে দিন, কিন্তু এটা এক চামচ খাওয়ার পর আমার পক্ষে আর সম্ভব না খাওয়া, কারণ দুনিয়ার যত মরিচ আছে এটাতে ঢেলে দিছে, আর সাথে বোম্বাই মরিচ মনে হয় অনেক পরিমাণে দিছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আর আজকের ব্লগটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।